নমস্কার।
কে তুই?
উনি নতুন এসেছেন। আজকাল লোক বড় হয়ে বাবাকেই সম্মান করে না।
কাকা, শুধু নাম কাকা, আগে পরে শুধু নাম, আগে পরে কিছু নেই।
কার্ডটা এখানে যে কাউকে দেখাবেন সে আপনাকে বলে দেবে আগে কি আছে আর পরে কি হবে।
এই কার্ডটা এখানে যে,
রানীগঞ্জের লোক দুজনকেই মানে, ওপরে বাবা নিচে কাকা। আপনি ভাই বন্ধ ফ্যাক্টরিটা কিনেছেন?
হ্যাঁ কিনেছি, আমি এটাকে আবার নতুন করে শুরু করব।
Good news. তবে এখানে ফ্যাক্টরি শুরু করিও আমি, বন্ধ করিও আমি।
হুম,
ডেথ সার্টিফিকেট দিই, আবার বার্থ সার্টিফিকেটও দিই। কোন সার্টিফিকেটটা আপনি কিনেছেন?
মানে
এখানে বিজনেস করতে গেলে দুটো জিনিস কাছে রাখতে হয়, তাই কাকার হাত আর পকেটে কাকার সই করা সার্টিফিকেট।
এই রে, আমার তো এই দুটোর একটাও নেই। আমি না জেনে বাইরে থেকে এসে এই মরা ফ্যাক্টরিটা খুলতে বসেছি। আমার তাহলে কি হবে স্যার?
দুটো অফার দিচ্ছি, এই ফ্যাক্টরি থেকে যা প্রফিট হবে তার ফিফটি ফিফটি শেয়ার, নইলে এই ফ্যাক্টরিটা আমার নামে ট্রান্সফার করে দিতে হবে।
আমরা আপনাকে মাসে মাসে মাইনে দেবো, শনিবার করে সিনেমা দেখতে নিয়ে যাবো, রবিবার করে ফুর্তি বার্তা হবে, মানে আপনার পুরো দায়িত্ব আমাদের।
কি ভেবেছিস চারটে গাড়ি আর এই দশটা চামচা নিয়ে এলে আমি ভয় পেয়ে যাব? তোর ড্রেস দেখে তো মনে হচ্ছে দালালি করে খাস। আমার অফিসের দারোয়ানও তোর চেয়ে বেশি ঠাটবাটে থাকে। যদি ভিক্ষে চাওয়ার ইচ্ছে থাকে গেটের বাইরে বাটি নিয়ে দাঁড়া, আমি যাওয়ার সময় কিছু ছুঁড়ে দিয়ে যাব।
কিরে, এবার দেখে কি মনে হচ্ছে, তোর অফিসের দারোয়ান না তোর বাপ?
এই বেটা উচ্চিংড়ে, তোর সঙ্গে দেখা করার জন্য কি স্যুট বুট পরে আসতে হবে? রানীগঞ্জ এমনিতেই গরম জায়গা, তার থেকেও গরম আমি, তাই এখানে দুটো টেম্পারেচার দেখানো হয়।
আমার ভুল হয়ে গেছে কাকা, আমি প্রথম অফারটাই নিচ্ছি, ফিফটি ফিফটি শেয়ার।
এটাই ভাগ্যচক্র, একবার নাম্বার না লাগলে ঘুরে যায়। রেজিস্টারকে ডাক,
নাম?
বিজয় সেনা।
তোর কোম্পানিটা তুই আমার নামে ট্রান্সফার করে দিবি।
আমাকে মাফ করে দিন কাকা, এই ভুল আমার আর হবে না।
লাইন কর। ভবানীর সাপোর্ট নিয়ে রানীগঞ্জের রাস্তার ধারে বড় জোর ফুচকা না তো চানাচুর বিক্রি করা যায়, বিজনেস করা যায় না।
পেজটাকে ফলো করো, লাইক করো এন্ড সাবস্ক্রাইব।